আমরা এখন দর্শন করছি উড়িষ্যার ক্যাগরিয়া শহরের একটি গৌর নিতাই ও রাধাগোবিন্দ মন্দির। মন্দিরটি পুরো দর্শন করার জন্য সবাই ভিডিওটা পুরো দেখতে থাকুন আর সাথে থাকুন।
জয় নিতাই, জয় গৌর, জয় রাধা মদনমোহন। সকল গৌর ভক্তবৃন্দকে জানাই আমার মদনমোহন ইউটিউব চ্যানেলে স্বাগত। আজ আমি চলে এসেছি উড়িষ্যার ক্যাগরিয়া মোড় একটি রাধা গোবিন্দ মন্দির। তো আপনারা সবাই সঙ্গে থাকুন আর সাথে থাকুন, আমি এই মন্দিরটি আপনাদেরকে পুরো ঘুরিয়ে দর্শন করাবো।
আপনারা দীঘায় আসলে চন্দ্রেশ্বর মন্দিরে যাবার পথে এই মন্দিরটি দর্শন করতে পারবেন।
কেন ঠাম্মি ধরলে হচ্ছে না?
এটি হলো মূল প্রবেশদ্বার। আমরা এখন মূল প্রবেশদ্বারের সামনেই দাঁড়িয়ে আছি। এবার মন্দিরের ভেতরে আস্তে আস্তে প্রবেশ করব। মূল প্রবেশদ্বারটি দেখতে খুব সুন্দর, মানে দেখলেই অবাক হয়ে যাবেন। মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকতেই দুপাশে রয়েছে দুটো বড় সিংহ মূর্তি, আর মূল প্রবেশদ্বারের ভিতরে রয়েছে গৌর নিতাই। আপনারা এখন দর্শন করছেন নিতাই চাঁদকে, আর এরই ঠিক উল্টো দিকে রয়েছে গৌর। এবার আমরা দর্শন করছি আমাদের মহাপ্রভু গৌর চাঁদকে। খুব সুন্দর মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়েই ঢুকতে এই নিতাই চাঁদ আর গৌর। এবার আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করছি। দূর থেকেই মন্দিরটি আপনারা দর্শন করছেন। মন্দিরটি খুবই সুন্দর। আর সামনে একটি বোর্ডে দেখাই যাচ্ছে, লেখা রয়েছে যে এই মন্দিরের কোনো ছবি তোলা বা ভিডিও করা নিষেধ আছে। তবুও আমি আপনাদেরকে দর্শন করানোর জন্য মন্দিরটি ভিডিও করলাম। মন্দিরটি সত্যি মানে দেখুন পুরীর মন্দিরের মতোই আদলে তৈরি করা হয়েছে। আমরা এবার উপস্থিত হয়েছি মূল মন্দিরের সামনে। তো এখানে লেখাই আছে ছবি তোলা ও ভিডিও করা পুরোপুরিভাবে নিষেধ। আমি তার জন্য অনেক বকাও খেয়েছি। উড়িষ্যার ক্যাগরিয়া মোড় শহরের গৌরনিতাই মন্দিরকে দর্শন করে আমি চলে এসেছি একেবারে তালসারি। তো আপনাদেরকেও আমি এই তালসারির দৃশ্যটা দেখিয়ে দিলাম, কারণ যেহেতু আমরা মদনমোহনের চ্যানেলের পক্ষ থেকে সবাই একটা পরিবারের মতো হয়ে উঠেছি, তাই আমিও এখানে ঘুরতে আসলাম, ভাবলাম আপনাদেরকেও একটু পুরো দৃশ্যটা দেখিয়ে দিই, তাই আপনাদের সাথেও আমি এই পুরো ভিডিওটা শেয়ার করলাম। আপনারা এখন দেখছেন তালসারি।
আমরা এখন আছি নিউ দীঘার সি বিচের একদম। তো ভোরবেলায় সূর্য উদয় দেখতে কার না ভালো লাগে, তাই সূর্য উদয় দেখতে এসেছিলাম আর আপনাদের সাথেও ভিডিওটা একটু শেয়ার করলাম। আপনারা দেখুন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা আমার এই মদনমোহন চ্যানেলের নতুন ভিডিওটি দর্শন করছেন বা দেখছেন, তাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের এই মদনমোহনের চ্যানেলের সঙ্গে থাকবেন। আমরা এবার চলে এসেছি একটি পার্কের ভেতরে। পার্কটির নাম হলো ঢেউ সাগর। পার্কটি বাচ্চাদের জন্য খুবই সুন্দর, আনন্দময়। পার্কটি ঢোকার মূল্য মাত্র 10 টাকা। আমি এই পার্কের ভিডিওটাও আপনাদেরকে দেখার জন্য দিলাম, যেহেতু আমি দীঘাতে যে এসে যে কটা জায়গা ঘুরে বেড়ালাম, ভালো লাগলো, তাই আমার এই পরিবারের সাথে আমি শেয়ার করলাম। যদি সত্যিই আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন আর একটা অবশ্যই লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে।